বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন ভেটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান চুমকি মহন্ত। শুক্রবার দিনহাটা শহরে মহারাজা নৃপেন্দ্র স্মৃতি সদনে তৃণমূলের সংবর্ধনা অনুষ্ঠানে কোচবিহার লোকসভা আসনের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, মন্ত্রী উদয়ন গুহ ও তৃণমূলের জেলা সভাপতির হাত থেকে দলীয় পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন চুমকি মহন্ত।
এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে ভেটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান
তৃণমূলে যোগ দিলেন।
আসলে আপনারা তো জানেন, চার তারিখে ভোটের রেজাল্ট বের হওয়ার পর যেভাবে বিজেপির ভরাডুবি হলো, সেক্ষেত্রে আমরা একটু চিন্তায় ছিলাম যে কি করে এখন কাজ করবো, ইসে করবো। আমাদের ভেটাগুড়ি এক নম্বর যে জিপিটা, যে বুথগুলোর আওতায় ছিল, হ্যাঁ, সেখানে জিপির কাজ সমস্ত বন্ধ হয়েছে।
পুটিমারি এক গ্রাম পঞ্চায়েত সম্মাননা জ্ঞাপন করছেন।
সেক্ষেত্রে সাধারণ মানুষ হ্যারাস হচ্ছে, হ্যাঁ, আমি যেতে পারছি না জিপিতে। তো সেক্ষেত্রে সাধারণ মানুষের চিন্তা ভাবনা করে আমি এইখানে আজকে টিএমসিতে যোগদান করলাম যে মমতা দিদির উন্নয়নকে সামনে রেখে সাধারণ মানুষের পরিষেবা যাতে সঠিকভাবে দিতে পারি, এই জন্য আজকে আমি এখানে যোগ।
আপনি বললেন যে জিপিতে যেতে পারছেন না, আপনি তো জনপ্রতিনিধি, ভোটের।
এইভাবে ভরাডুবি হলো, তখন স্বাভাবিকভাবে আমাদের যে পঞ্চায়েত মেম্বার্সরা ছিল টিএমসিতে যোগদান করে দেয় অলরেডি, তো সেই ক্ষেত্রে ওদের সংখ্যাগরিষ্ঠ ওরা বেশি পেয়ে যায়।
সম্মাননার পর্ব শেষ হলো। যারা সম্মাননা প্রদান করলেন সবাইকে দিনহাটা বিধানসভা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি।
তো সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবে আমি কিভাবে যাবো, দ্বিধা দ্বিধা দ্বন্দ্বিতায় ভুগছিলাম, তো কাজ করতে পারছিলাম না আমি, ঠিক আছে। তো এরা আমাকে, এই দাদা এরা আমাকে অনেকবার রিকোয়েস্ট করে যে তোমরা আসো, আমি তোমাদের পাশে আছি, আমাদের সহযোগিতা করো, আমিও তোমাদের সহযোগিতা করবো।
যে কথা আগেই বলছিলাম যে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী
সেই ক্ষেত্রে আজকে টিএমসিতে যোগদান করে মমতা দিদির উন্নয়নকে সামনে রেখে এগিয়ে যাবো দাদাদের সহযোগিতা।
তিনি সবচেয়ে বেশি খুশি হয়েছেন যে কারণে যে কোচবিহার লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে মাননীয় শ্রী জগদীশ চন্দ্র শ্রী
কি নাম আপনার? কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান?
সে তো প্রধান এখানে নিজেই বললেন যে সারা রাজ্যে যেভাবে জনগণ তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেছে এবং সেই যে তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে সামনে রেখে তার মেম্বাররা ইতিমধ্যেই আমাদের দলে যোগ দিয়েছে এবং আমাদের যে ভেটাগুড়ি একের প্রধান তিনিও বেশ কিছুদিন থেকেই দলে যোগদানের ইচ্ছা প্রকাশ করছিলেন।
অভিজিৎ দেব ভৌমিক তিনি বক্তব্য রাখছেন।
আমরা দলে আলোচনা করে তার সঙ্গে কথা বলে আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে দলের কাজ করবেন এই প্রতিশ্রুতি দেওয়ায় আজকে আমরা তাকে দলে অন্তর্ভুক্ত করলাম।
কি নাম আপনার?
আমার নাম Ananta Barman, Dinhata one B block সভাপতি।
তাহলে এই প্রধানের যোগদানের মধ্য দিয়ে ভেটাগুড়ি এক নং অঞ্চলের পরিসংখ্যান কি রইল?
পরিসংখ্যানের হিসেবে বিজেপি ওখানে শূন্য হয়ে গেছে। ভেটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে বারো জন মেম্বার রয়েছে, যার মধ্যে আমাদের আটজন ইতিমধ্যেই প্রধান সহ হয়ে গেল, বাকি চারজন তারাও দীর্ঘদিন থেকেই যোগাযোগ করছেন আমাদের সঙ্গে দলে যোগদানের জন্য। আমরা সেগুলো পর্যালোচনা করছি।
প্রধান চুমকি মহন্ত তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এখানে অলরেডি আমাদের গ্রাম পঞ্চায়েত সংখ্যাগরিষ্ঠ পেয়েই গেছি আমরা।
কাজের গতির জন্য, কাজের দ্রুততা আনার জন্য প্রধানকে আমাদের নিতে হলো। আমরা প্রথমত সিদ্ধান্তই নিয়েছিলাম প্রধানদেরকে এখানে নেব না, কিন্তু কাজের গতির জন্য প্রধানকে নেওয়া হলো। পরিবর্তন করতে গেলে প্রধানকে আবার রিজাইন করতে হবে, নতুন করে প্রধান গঠন করতে হবে। তো সেই রাস্তাটা আমরা আপাতত হাঁটছি না। চুমকি মহন্তকে সুযোগ দেওয়া হলো, তিনি ভালো মতো আমাদের দলের নীতি আদর্শ মেনে তিনি কাজ করুক, তাকে আমরা সুযোগ দিচ্ছি। আমরা দলে তাকে সম্মানের সাথে গ্রহণ করলাম, ভালো করে কাজ করুক, আমাদের দল পাশে থেকে সবটা বুঝে নেবে। ক্যাটাগরি ওয়ানের মানুষের পরিষেবার দায়িত্ব এখন তৃণমূল কংগ্রেসের, আমরা করবো, আমাদের দলগতভাবে সবটা দেখবো।
আর বলছি দাদা, আরেকটা বিষয়।